আসসালামু আলাইকুম বাচ্চু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আসলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে এখানে আসছি, এই জায়গাটার নাম হলো দিশাবন মৌজা। এখানে একটা কর্নার প্লট আছে, যারা আসলে দোকান সহ বাড়ি করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা প্লেস। বাচ্চু ভাই বিস্তারিত বলে দিবে আপনাদেরকে, জায়গাটা ভিডিওটা দেখাই দিবে।
আপনি ধরেন। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমির ভাইকে যেহেতু প্রথমেই আমি ফেসটা আনলাম, তো আমির ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমির ভাইও আমাদের সাথে, যেহেতু আমাদের প্রবাসী গ্রুপের উনিও একজন প্রবাসী, উনি নতুন সংযুক্ত হয়েছে। আর বিশেষ করে ওনাকে যারা চিনেন ওনার উদ্দেশ্যে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, ইউটিউবে সাবস্ক্রাইব, এবং যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি একটু ফলো করে দিবেন। ওনাকে অনেকেই চিনেন, যেহেতু উনি দীর্ঘদিন প্রবাসে কাটিয়েছেন, তো এজন্যই আমি আসলে একটু সরাসরি ফেস হলাম তো ওনার কথাটা বলার জন্য। তো ঠিক আছে, সাথেই থাকুন, আমরা একটা নতুন একটা জায়গা দেখাচ্ছি। তো যে জায়গাটা নাকি আসলে আমরা যারা প্রবাসে আছি অনেকেই চাচ্ছেন যে বাড়ি করে বা ঘর করে ভাড়া দেই, আর বিশেষ করে দোকান করে নিচে যেন দোকানও করা যায়, এরকম একটা প্লেস অনেকেই খোঁজেন। তো এখানে সুন্দর একটা জায়গা, যেটা যে এই রাস্তাটা দেখিয়ে দিই আমি প্রথমে। আমাদের দিশাবন মৌজায় কাউন্সিলর অফিসের পাশে এই যে কাউন্সিলর অফিস,
চারশো তিনশো দুশো বেতন, আর আমি চিল্লাম স্যার, আমি সাতশো বেতন পাবো না।
আর এখানে জায়গাটার অবস্থান। এই যে জায়গাটা, এখানে সাড়ে ছয় ঘন্টার জায়গা আছে। আর আরেকটা কথা আমি শর্টকাটে বলে দিই, কিছু খাসের জায়গা আছে এখানে। সাড়ে ছয় ঘন্টার মধ্যে আপনি সাত শতক মানে সাড়ে তিন ঘন্টা পাবেন দলিলের, আর বাকিটুকু যেটা খাসের জায়গা আছে। তো খাসের জায়গাটা কিভাবে আসলো সেটাও আমি বলে দিই। খাসের জায়গাটা আসলো এভাবেই, যেহেতু রাস্তাটা একটু করসে ছিল, তো করসে যখন রাস্তাটাকে এল করে সুন্দর করে ঘুরে নিয়ে আসছে এলাকাবাসী মিলে, কাউন্সিলর এলাকাবাসী নিয়ে, তখন এই রাস্তার জায়গাটা ওই জায়গাটার মধ্যে ঢুকে গেছে। তো ওই জায়গাটা আপনি ফ্রিতেই পাবেন, তবে এটার আলাদাভাবে স্টামে বন্দোবস্ত আনা যায়, এটা আলাদাভাবে। আর যারা জায়গাটা সেল করবে তারা এটা আলাদাভাবে স্টামে দিয়ে দিবে, তাও কোনো সমস্যা নেই, আপনি সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর সরকারিভাবে আপনি এটাকে বন্দোবস্ত আনতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এটা কর্নার প্লট, সুন্দর। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পুরোটা জায়গায় নিতে পারবেন আপনি, যেহেতু মালিক যেটা চাইছে আমি এটা, যদিও কিছুটা কমায়, এটা মালিকে কমাইতে পারবে। মালিক যেটা চাইছে আমি ওইটাই বলছি, এখানে কোনো অতিরিক্ত টাকা চাওয়া হয়নি। পুরোটা জায়গায় এক কোটি টাকা হলে নিতে পারবেন।
সুন্দর জায়গা, দুই দুই দিকেই রাস্তা, কর্নার প্লট যেহেতু পুরোটা চারিদিকে ঘুরে মানে দোকান করতে পারবেন। তিন রাস্তার মোড় আছে। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তবে যদি কেউ জরুরি নিতে চান চেষ্টা করবেন জরুরি নেওয়ার জন্য, কারণ এটা দুই তিনজনেই কথা চলতেছে, যেহেতু আসলে দোকানের জায়গা, দোকানের প্লেস। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না, এই উনষাট টাকা।